বন্ধুরা, আমার মোচার ঘন্ট হয়ে গেছে। বন্ধুরা, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। সম্পূর্ণ নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এতে আমি একটুখানি গরম মশলা দিয়ে দেবো, একটুখানি ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে দিয়েছি। এবার আমি উপর থেকে একটু নারকেল কোড়া দিয়ে দেবো, একটু নারকেল কোড়া দিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, G B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখুন, মোচা, মোচার একটা রেসিপি করব। মোচাগুলো আমি প্রথমে ছাড়িয়ে নেব। নিয়ে এখানে দেখুন হলুদ জল করা আছে, এখানে আমি ছোট ছোট করে মোচাটা কেটে নেব। দেখতে থাকুন বন্ধুরা, হাতে তেল মাখিয়ে নিয়েছি। দেখুন, হাতে তেল মাখিয়ে নিয়েছি। এই মোচাগুলো আমি এবারে কেটে নেব। এই যে মোচার মোচার যে এই যে সুতোগুলো আছে, কাঠিগুলো, এই কাঠিগুলো আমি ফেলে দেবো। আর এই যে প্লাস্টিক মতো আছে, এই প্লাস্টিক মতো এগুলো আমি ফেলে দেবো। প্রত্যেকটা এইভাবে এই যে কাঠি, এই প্লাস্টিকগুলো আমি ফেলে দেবো। এই যে এগুলো আমি প্রথমে বেছে নেব, বেছে নেবো, নিয়ে আমি সব কাটবো। এখানে আমি হলুদ জল করে রেখেছি, দেখতে থাকুন। এই রকম ছোট ছোট করে আমি কেটে নেব, এরকম ছোট ছোট করে আমি কেটে নেব, সব কটা এইভাবে কেটে নেব। বন্ধুরা, আমার মোচা কাটা হয়ে গেছে। এবার আমি এগুলোকে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। দেখতে থাকুন, মোচা কাটা হয়ে গেছে, প্রেশার কুকারে আমি সেদ্ধ করে নেব। আমি এই মোচাগুলো প্রেশার কুকারে আমি সেদ্ধ করে নেব। হলুদ জলে ছিল, একটু একটুখানি আমি নুন দিয়ে দেবো, নুন দেব, দিয়ে আমি কুকারের ঢাকনাটা বন্ধ করে দেব। বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপি হচ্ছে, এখানে দেখুন মোচা, মোচা আমার এক বাটি সেদ্ধ করা আছে, এখানে কুচনো আলু আছে। আমি কড়ার মধ্যে কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, কড়া গরমও হয়ে গেছে। এতে আমি সর্ষের তেল দেবো। এতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এতে আমি জিরে, এখানে একটা শুকনো লঙ্কা দেবো, একটা তেজপাতা দেবো। এখানে গরম হয়ে গেছে, এখানে আমি আলুগুলো দিয়ে দেবো।
আমি ছোলা খাবো। ওটা আমি ছোলা খাবো।
হ্যাঁ আচ্ছা দাঁড়াও, ছোলা খাবে দিচ্ছি, আমি আমি ভিডিও করছি। এখানে আলুটা আমি ভেজে নেবো। আলুটা ভাজা হচ্ছে, একটু লাল করে ভালো করে ভেজে নেবো। এখানে আমার মোচা সেদ্ধ করা আছে, এগুলো দিয়ে দেবো। মোচাটা দিয়েছি, আলুর সাথে একটু ভেজে নিই। এখানে আমি কিছুটা ছোলা সিদ্ধ দিয়ে দেবো, একটু ভেজে নেবো ভালো করে। এতে আমি নুন দেব, হলুদ দেবো। বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষ। শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আমি এটা ভালো করে একটু কষবো। যারা নিরামিষ পছন্দ করেন তাদের পক্ষে খুবই ভালো। দেখতে থাকুন। এতে আমি একটুখানি চিনি দিয়ে দেবো। কষা হয়ে গেছে, এটা আমি একটুখানি অল্প করে জল দিয়ে দেবো। একটু সেদ্ধ হোক আলুগুলো, মোচা সেদ্ধ আছে, ছোলাও সেদ্ধ। আমি ঢাকাটা খুলে দেখবো হয়েছে কিনা, আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। একটু বাকি আছে। আমি এতে নারকেল কোড়া আছে, নারকেল কোড়া দিয়ে দেবো।
একটু সেদ্ধ হোক চাপা দিই। আর মোচার ঘন্ট হয়ে গেছে ছোলা আলু দিয়ে বন্ধুরা। এবার আমি নামিয়ে দেখাচ্ছি আমার মোচার ঘন্ট হয়ে গেছে।